সুমন মনে হচ্ছে ভয় পাচ্ছে। স্টপ। ওরে বাবারে। সুপ্রভাত বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। যাই হোক, এখন ভোরের সময় ওই আটটা এখনও বাজে, আটটার মতো আর কি। তো আমি আর মাইতিবাবু দুজনে সকালে টিফিন খেয়ে রেডি হয়ে গেছি। আর আজকে কোথায় যাবো বলুন তো? নিকো পার্ক। আগের দিন বলছিল না শোনা, তো নিকো পার্ক যাবো। মাইতিবাবু প্রচুর ব্যস্ত, তো চলুন না দেরি না।
আমরা এখন দিদিভাইদের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমরা বলতে মাইতিবাবু গেছে দিদিভাইদের বাড়িতে সাইকেল রাখতে, আর আমি এখানে ওয়েট করছি সবার জন্য। তো এই আর কি, এটা দিদিভাইদের বাস স্ট্যান্ড। আর এখান থেকে না দিদিভাইদের বাড়ি ওই তিন থেকে চার মিনিট আর কি হাঁটা পথ লাগে। আর এদিকে সোনা আর বাবু দুজনে মিলে ছাতা করে আসে। তারপরে দেখি এদিকে রিঙ্কি, শুভেন্দু আর দিদিভাই সবাই এসে গেছে, আর আমরা সবাই মিলে বাসের মধ্যে বসে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, বাইরের ওয়েদারটা আজকে না এত ভয় ভয় করে বাড়ির থেকে বেরিয়েছি, প্রায় ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। ভাবতেই পারিনি যে সকালে সবাই মিলে বেরোবো। আর ওই যে অনলাইন যেহেতু টিকিট কাটা আগে থেকেই হয়ে গেছিলো, তাই আর কি সবাই বললাম যা হবে দেখা যাবে, চলো বেরিয়ে যাওয়া যাক। তো এই আর কি, মানে এই বৃষ্টি মাথায় নিয়ে কেউ যে ঘুরতে যায়, আমরাই বোধহয় যাচ্ছি। তারপরে নয় ওখানে যখন গিয়ে পৌঁছেছিলাম, ও বাবা এত সুন্দর ওয়েদার, যদি না আসতাম না খুব মিস করতাম। যাই হোক, আমরা বাস থেকে নেমে পড়েছি। আর এখান থেকে হাঁটা পথে মোটামুটি ওই তিন থেকে চার মিনিট লেগেছিলো আমাদের মানে নিকো পার্ক পৌঁছাতে।
সোনা সোনা রে, এই সোনারি, ওই দেখো দেখো সোনা, আস্তে ধরে কর, লাগবে। দেখি সোনা।
দাঁড়ান, আপনাদেরকে না এখানকার একবার চার্টটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে এখানকার চার্ট। আর আমরা না এই প্রায় দশটার কাছাকাছি আর কি পৌঁছে গেছি। আমাদের এখনও আধ ঘন্টা ওয়েট করতে হবে। আর একটা জায়গায় আধ ঘন্টা ওয়েট করা কি যে মানে দুষ্কর ব্যাপার আর কি। ওই সবাই মিলে একটু ফটো তুলছি আর যে যার মতো করে সময় কাটাচ্ছিলাম। যাই হোক, সব প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন ভেতরে চলে এসেছি। আর ভেতরে এসে উফ কি লাগছে চারিদিকটা, পরিবেশটা না দারুণ ছিল। তো চলুন একবার ম্যাপটা আপনাদেরকে দেখিয়ে নিই। এই মানে প্রথম আর কি আমি আসলাম নিকো পার্কে। কলকাতায় এসেছি বটে অনেক বছর হলো, কিন্তু সেভাবে আর কি মানে আসা হয়নি। ও সবার মুখেই শুনেছি যে নিকো পার্কে শুধু চড়ার জিনিস। আর আমার না এখানে যে সমস্ত রাইডগুলো আছে না, সব কটা দেখেই তো ভয় লাগছিল। তো আমি মানে জাস্ট যেগুলো একদম এলেবেলে, মানে বাচ্চারাও চড়তে পারবে, তো সেই সব কটাতে আর কি চড়েছিলাম। যাই হোক, সবাই মিলে আমরা প্রথমে না টয় ট্রেনে উঠেছি। আর টয় ট্রেনটা আমাদের কিন্তু ছেড়েও দিয়েছে। আর এই টয় ট্রেনে যেতে যেতে চারিদিকের পরিবেশটা যে কী লাগছিল কি বলবো আপনাদের।
ওই দেখো, এইটুখানি জায়গার মধ্যে কত কিছু করে রেখেছে। Eiffel tower. আর দেখো ওইটা দেখো, ওরে বাবা রে, এটা মারাত্মক লেভেলে ভয় লাগে আমার।
প্রথমে তো আমরা টয় ট্রেনে করে পুরো নিকো পার্কটা ঘুরে ঘুরে দেখলাম আর কি। আর সব এখানকার যা জিনিস দেখলাম, বাবা দেখেই তো আমার ভয় লাগছিলো। যাই হোক, আমার মতো ভীতু মানুষের জন্য না এই জায়গাটা মনে হয় নয়।
না না,
যাই হোক, আমাদের টয় ট্রেনের অভিজ্ঞতাটা দারুণ ছিল, খুবই ভালো লেগেছে।
ও এটা তো আমরাই। এটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার এইটা।
আমার সব থেকে বেশি মজা লেগেছে কিন্তু আমার এই জায়গাটা। এই জায়গাটা না আমরা দুবার মানে ভেতরে এসেছিলাম, আমি আর মাইতিবাবু আর একবার এসেছিলাম, আর সবার সাথে একবার গিয়েছিলাম। যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা যে যার মতো করে আনন্দ করেছি। আর এখানটায় না মানে রীতিমতো রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না, এত ভালো লাগছিল। তাই আর কি বারবার এইদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর সবাই যে যার মতো করে আনন্দ করছি। আর সব থেকে এখানকার বেশি মজা লেগেছে এই ঘর ঘোড়ার মধ্যে, মানে মনে মানে পুরো ফিল হচ্ছিলো যেন নিজেই মনে হয় ঘোড়া চালাচ্ছি, এত ভালো লেগেছিলো। ওই যে আমরা দুজনে সামনে আছি আর বাকি সবাই আমাদের পিছনে আছে। এই যে স্টার্ট হয়ে গেছে, কি দারুণ লাগছে না? আর অনুভূতিটাও কিন্তু দারুণ ছিল, দারুণ ছিল।
হ্যাঁ ঠিক আছে, ভালোই লাগছে ছাতাটা রাখতে। শোনা বাবুকে বলো ভালো করে। কোথায় উঠে গেছে? ওরে বা,
ওরে বাবা, শুভ শুভর মনে হচ্ছে ভয় পাচ্ছে, শুভেন্দু একটু ভয় ভয় পাচ্ছে।
এই দাঁড়া না, যাচ্ছি, দেখ না, এই দেখ তারা কত দূর উঠে গেছে।
ওরে বাবা রে, একদম লাস্ট।
এই প্যাকেজের মধ্যে
এক্সপিরিয়েন্স কেমন শুভ? এ শুভর মুখ দেখে মনে হচ্ছিল ভয় পাচ্ছিল শুভ। হ্যাঁ দেখেছি, দেখেই মাথা ঘুরছে বাবা। দিদি ভাই
এ যা ঘুরছে দেখেই
হ্যাঁ
এবারে এই যে ভূতের শোটা যাবে, ভূতের শোটা যাবে, ভূতের শোটা ওটা শো না, ওটা হচ্ছে শুট না ভূত, শুট করতে হবে, বন্দুক দিয়ে মারতে হবে।
দেখো কি সুন্দর গাড়ির মধ্যে ওয়াও মোমো।
বুঝলো, এটাও ঘুরবে, নামবে আবার
হ্যাঁ সোনা, সোনা আবার সামনে বসেছে, ওরে বাবা রে। না না ভিডিও করতে হবে না বাবা, ফোন রেখে দিই।
ফোন রেখে ওই ওখানটায় যখন ঢুকবে তখন স্পিড হবে, তখন ফোনটা রেখে দেবে।
তো আমরা বসে পড়েছি। না না বাবা দরকার নেই, ফোন ব্যাগে।
তো আমার সাথে যে বাচ্চা মানুষটা আছে, মানে ভাগ্নির ছেলে, ওর ওর আর কি একটুকু ভয়ভীতি নেই। ও কি সুন্দর দেখেছেন সামনে বসেছিল, আর আমি এত ভয় পেয়েছিলাম জীবনে মনে হয় প্রথম এত ভয় পেয়েছি। ওই যে
যখন এর ভেতরটা ঢুকছি বাপরে বাপ, মনে হয় যেন কি হুড়মুড় করে পড়ে যাচ্ছে নাকি।
আসতে তারপরে একবার
এখন ওই একটার মতো বাজে। আর চলুন এবার পেট পুজোটা সেরে নিই, তারপর বাকি আরও যে রাইডগুলো আছে সেগুলো সব ট্রাই করা যাবে। হ্যাঁ, তো এইখানে এই যে সোনা, ও এত এনার্জি, ও নাকি এখন খাবে না, ওর খিদে পাচ্ছে না। মানে সকালবেলা ওই সেই হ্যাঁ সাড়ে সাতটা নাগাদ একটু সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম সবাই মিলে। আর এই বাচ্চাটার এনার্জি দেখুন, ও খাবে না, তো সব ওকে আর কি জোরজবস্তি করে শেষ পর্যন্ত ফোনটা ওকে দিতে, আর তারপর ওর মা ওকে ম্যাগি খাইয়ে দিচ্ছিল।
আমাদের
সব খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, আর আমরা সবাই মিলে এখন ওয়েট করছি। আর এই দিন ছিল না আমার নিরামিষ, তাই আর কি নিরামিষে আমি খেয়েছিলাম একটু ধোসা, আর বাকি সবাই এগরোল আর চাউমিন খেয়েছিল। আর ওখানে খাবার কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল। আমরা এখন সবাই মিলে রোপোর মধ্যে বসে পড়েছিলাম। আর প্রথম নয় ভাবছিলাম রোপোয় বাবা উঠবো না, তারপর কিন্তু রোপোয় ওঠার পর বেশ ভালোই লাগছিল। মানে রোপওয়ে থেকে গোটা আর কি নিকো পার্কটা দেখা যাচ্ছিলো, এত ভালো লাগছিল।
এই ছাতাটা ধরতে, এটা আবার কেমন লাগে বুঝতে পারছি না।
ওই
রে বাবা রে,
হ্যাঁ, কি সুন্দর। ওইটাও একটা চড়া, ওটা জলের মধ্যে দিয়ে চলে যাবে।
সোনা।
শোনা দেখ, শোনা দেখ, কি সুন্দর।
ও আচ্ছা,
ওইটা একটা চড়ার না, ওই যে
ওটা স্লিপ, ওটা একটা স্লিপ।
ওই বোটটা পরে চড়ছে।
তিনটে চড়া হয়নি, আটটা। নিচের দিকে তাকাও না।
এই বোটিংটা চড়াটা তবু ঠিক আছে, ওইটা
না নিচের দিকে তাকাবো না,
কেন কেন নিচে তাকালে কি হবে?
তো বেকার, একটা নালার মধ্যে দিয়ে
হ্যাঁ মামা, নিচে তাকালে কি হবে?
ওটা চড়বে বলে বসে আছে।
আমার ভয় লাগছে।
হ্যাঁ মনে হয়।
কেন নিচে তাকালে কি হবে গো?
শোনা, এবার সোজা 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 সোজা, হ্যাঁ সোজা সোজা রাখো, সোজা থাক, সোজা থাক। এবার গতি হবে, সোজা সোনা, সোজা সোজা, ওইদিকে, তোমার দিকে, তোমার দিকে।
শোনা তোমার দিকে হ্যান্ডেলটা তোমার,
আমার না, সোনার দিকে না, সোনার দিকে।
কি লাগছে, হেভি লাগছে,
আমার দিকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা।
কিছুই দেখা যাচ্ছে না। ও
লাইটটা দিয়ে দাও।
আই রোপ হয়ে যাচ্ছে, রোপ হয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মাথার উপর রোপো, কি লাগছে।
চলো সোনা, সোনা
প্রথম তো ভয় পাচ্ছিলাম বোটিং করতে। চলো এবার ফিরে যাওয়া যাক।
এবার, সোনা এবার সাইড দিয়ে চলে যাওয়া যাক।
দেখতে পেয়েছি কত ব্রাহ্মী হয়েছে দেখো ভূত।
One two three four five six
এই এই ঘরটায় থাকে বোধ হয় রাজা।
seven,
হ্যাঁ
সেভেন
সেভেনটা
ফোর, হ্যাঁ সিক্স সেভেন,
এই না জলে যেতে গেলে।
জল দাও।
হাত দিলেছেন শোনা হাত।
ও বাবা, এই তো বিশাল বড় ঝিল। হ্যাঁ বিশাল বড় ঝিল।
যেন নদী, যেন নদী না।
হ্যাঁ দেখো দৃশ্য যাচ্ছে না, এপার ওপার দৃশ্য যাচ্ছে না। মাঝখানেরটা ধরো, ধারেরটা ধরাটা সেফ ঠিক হবে না।
আমার ঠিক আছে, তুমি ফোন ভালো করে ধরবে না।
হুম।
এই এই।
নিকো পার্কে যতগুলো রাইড আছে সব থেকে মানে ভয়ঙ্কর রাইড হচ্ছে এটা, সাইক্লোন। এইখানে না ভাগ্নি, ভাগনা, শুভেন্দু আর ওইদিকে রিঙ্কির অফিস কলিগ চারজনে মিলে গিয়েছিল, আর ভাগনাবাবু এই ভিডিওটা করেছিল। তো আমার মনে হয় যাদের হাড় দুর্বল তারা না এরকম ধরনের রাইড না চায়।
মাইতিবাবু আর দিদিভাই তিনজনে মিলে বসে আস মানে ওয়েট করছিলাম। আর এখানে জলের মধ্যে ভাগ্নি ভাগনা আমাদের সোনা সবাই মিলে আর কি এই ওয়াটার পার্কে নেমেছিল। হ্যাঁ, তো ওদের বলছে ওরা ভালোই লেগেছে। আর আমার না ইচ্ছা করছিল না যে জলের মধ্যে নামবো, তো ওই আর কি ওই জন্য আমার মানে জলের মধ্যে নামিনি। আর আমাদের সোনা, ও সব থেকে বেশি যদি আনন্দ কেউ করে থাকে সে হচ্ছে সোনা। আরে ও রীতিমতো জল থেকে কিছুতেই উঠবে না, ওকে জোর করে ধরে তুলে নিয়ে আসা হয়েছে। যাই হোক, এরপর এখন একটু কফি ব্রেক হচ্ছে, আর এই কফি খাওয়ার পরে আমরা সবাই মিলে এখান থেকে বেরিয়ে যাব।
ঘড়িতে সময় ওই সন্ধ্যা ছটা দশ পনেরো মতো বাজে। চলুন সবাই বেরিয়ে পড়েছি, আর এরপর বাড়ি ফিরবো সবাই মিলে। আসার সময় আমরা খুব ভালোভাবে এসেছিলাম, আর ফেরার পথেও কিন্তু খুব ভালোভাবেই পৌঁছেছি। আর আজকের এই কয়েক ঘন্টা যে কিভাবে কাটিয়ে ফেললাম, মানে সকাল থেকে এখন পর্যন্ত বুঝতেই পারলাম না। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। সবাইকে টাটা।